আমাদের গাভীটা যে বলছিলাম দুইটা গাভী আমাদের ষাট পঁয়ষট্টি কেজি দুধ হইব ইনশাল্লাহ। এই দুইটা এই দুইটাই ষাট পঁয়ষট্টি কেজি দুধ হয় সকাল বিকাল মিলাইয়া। এটা বাচ্চা দিচ্ছে প্রায় দুই মাস, দুই মাস মনে হয় নাই এখনো। এর আগে একবার হিটে আসছিল, আমরা ওই হিটে বীজ দিই নাই, এবার হিটে আমরা বীজ দিয়ে দিলাম। আমরা এগুলা স্যালাইন, ক্যালসিয়াম, কৃমির ডোজ সব দেওয়া আছে। ফার্স্টে হিট আসার পরে আমরা এগুলোর কৃমির ডোজ দিয়ে দিছি, তারপর বাচ্চা দেওয়ার পরে স্যালাইন ক্যালসিয়াম করেছি। এখন আলহামদুলিল্লাহ বীজ দিয়ে দিলাম। এবং হিট অনেক সুন্দর হিট, কোনো মেদা হিট নেই। আমি অনেক খামার দেখছি তিরিশ পঁয়ত্রিশ কেজি যেগুলো দুধ হয় এগুলা উঠতে অনেক কষ্ট হয় এবং মল থাকে পাতলা, যে লিকুইডের সমস্যা থাকে, অতিরিক্ত পাতলা মল লাগে। আলহামদুলিল্লাহ কালকে হিট আসছিল সন্ধ্যার দিকে, খুব ভালো মল। আজকে মল গাঢ় হয়েছে, আমরা এখন বীজ দিলাম, প্রায় চব্বিশ ঘন্টা পরে বীজ দিলাম।
হ্যাঁ, ওই তিনটা দেখা দাও।
আর ওই যে এগুলা, এটা আর এটা হচ্ছে নতুন মাস যোগ হয়েছে, আর বাচ্চা দিছে গত সপ্তাহ বাচ্চা বাচ্চা দিছে, আর দশ দিন হয়েছে, এখনো দুধ পুরোপুরি নামে নাই। হ্যাঁ, চব্বিশটার মতো হয়েছে আজকে দুধ। আর আর দশ দিনের ভিতরে পুরোপুরি দুধ নেমে যাবে। আবার স্বাস্থ্যটা ঠিক হয় নাই, আমাদের ওই খামারে ছিল, পুরোপুরি যত্ন পায় নাই, স্বাস্থ্যটা একটু ঘাটতি আছে। আর আলহামদুলিল্লাহ দেখুন এগুলা তিরিশ বত্রিশ কেজি দুধ, সাড়ে বত্রিশ চৌত্রিশ কেজি দুধ দেয়, তারপরে স্বাস্থ্য মশলা দেখুন কত সুন্দর এবং সঠিক টাইমে হিটও আসতেছে। ওরে আমরা বীজ দিয়ে দিচ্ছি। আবার এর পরে আজকেও মল ভাঙছে, হিট আসতে পারে মনে হয়, যদি হিট আসে আমরা বীজ দিয়ে দিব। চার মাস পাঁচ মাস ওইরকম আশা থাকবো না, কারণ দুধ থাকা অবস্থায় বীজ দিলে ভালো বেশি। ও ভাই, এটা অপলিউশন হয়েছে মনে হয়, এইমাত্র হইলো। এই যে এটা দেখুন অপলিউশন হয়েছে, এটা আমরা বীজ দিচ্ছি গত পরশু দিন বীজ দিছি। এই যে আজকে দেখুন এই যে এইমাত্র অবলেশন হয়েছে, আমি একটু আগে এসে দেখে গেছিলাম, এইমাত্র অবলেশন হইলো। আশা করি ইনশাল্লাহ বীজ কালকে দিছি না? ও কালকে, গতকালকে দিছি, গতকালকে সকালে দিলাম, সন্ধ্যায়। ও গতকালকে সন্ধ্যায় দিছি। আলহামদুলিল্লাহ আজকে সন্ধ্যায় অবলেশন হয়েছে ইনশাল্লাহ, আশা করি বীজ রেখে দেবো, বাকিটা আল্লাহ ভরসা। আর এই যে ছত্রিশের বকন আর আরেকটা ষাট বছর।